রাজ্যে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে, application in plain paper R invite engagement 1 district coordinator for Kalimpong district. Kalimpong district থেকে নোটিফিকেশান জারি হয়েছে, একজন ক্যান্ডিডেট নেওয়া হবে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদের জন্য। এখানে বলা হচ্ছে engagement will be made on purely temporary basis for a period of 1 year initially, অর্থাৎ এক বছরের টেম্পোরারি বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। প্রথমে আসবো name of the post, district coordinator purely temporary, vacancy আছে একটা। রেমুনেশন 16,500 টাকা আপনাদের পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে, প্লাস কনসলিডেট এবং ট্র্যাভেল এবং কন্টিনজেন্সি এই সমস্ত আপনারা কিন্তু স্যালারির সঙ্গে সঙ্গে পাবেন। 16,500 টাকার সঙ্গে বেসিক এই সমস্ত জিনিস পাবেন। এবার আমরা এটার এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। প্রথমেই চলে আসবো এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 32 বছর, ম্যাক্সিমাম 64 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুসারে। Education qualification minimum higher secondary pass হতে হবে, উচ্চ মাধ্যমিক pass. Must be permanent resident district applied for the extensive knowledge of district, অর্থাৎ আপনাদের কিন্তু must be permanent resident of district, অর্থাৎ কালিম্পং ডিস্ট্রিক্টের বাসিন্দা আপনাদের হতে হবে। অ্যাটলিস্ট 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে, working experience with environment, social, education, government sector, government সেক্টরে 5 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে। Having good interpersonal skill and liaison ability থাকতে হবে। নলেজ অফ থাকতে হবে রিলেটেড ইস্যুর উপরে আপনাদের কিন্তু নলেজ থাকতে হবে কোঅর্ডিনেটরের উপরে। Preferably having proficiency report preparation in computer application, অর্থাৎ কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে। এই সমস্ত কোয়ালিফিকেশান ডিটেলস থাকলে তবেই আপনারা আবেদন করতে পারবেন। এবার জব রিক্রুটমেন্ট বলা হয়েছে, the facility, remuneration, বাকি ডিটেলসগুলো এখানে মেনশন আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। নোটিশটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে নেব। এখানে সিলেকশন প্রসিডিওর দেওয়া হয়েছে, candidate should be shortlisted on the basis of অ্যাপ্লিকেশনের উপরে আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেট আপনাদের বাছা হবে। শর্টলিস্ট ক্যান্ডিডেটদের আপনাদের কিন্তু কল নাম্বার ক্যান্ডিডেট ইন্টারভিউয়ের জন্য আপনাদের ডাকা হবে। ইন্টারভিউয়ের দিন আপনাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস সঙ্গে নিয়ে যেতে হবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন যাদের থাকবে, incomplete application without photo, self attested সমস্ত সার্টিফিকেট আপনাদের কপি আপনাদের দিতে হবে। এগুলো যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে।
এবার বলা হয়েছে application along with copies, testimonies, birth proof লাগবে, কোয়ালিফিকেশান প্রুফ, আইডি প্রুফ এবং PP photo, passport size photo লাগবে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাদের এই যে অ্যাড্রেস কালিম্পং ডিস্ট্রিক্টের ডিএম অফিস, সেই অফিসে আপনাদের পৌঁছাতে হবে। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 31/1/2025 বিকেল 5টার মধ্যে ফর্ম আপনাদের সাবমিট করতে হবে। Venue for submission application district magistrate office, Kalimpong ডিস্ট্রিক্টের ডিএম অফিসে আপনাদের ফর্ম 31 তারিখের মধ্যে সাবমিট করতে হবে। ফর্ম কিন্তু এই পিডিএফের মধ্যেই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।